বন্ধুরা, ভেলাসকেজ কিংবা রুবেন্সের মতো স্বনামধন্য ঐতিহাসিক চিত্রকরদের ছবি নিয়ে কি ডিজিটাল খেলা করা চলে কম্পিউটারের স্ক্রিনে? যদি কেউ তা করতে চান তবে তিনি কি অতীত আর বর্তমানের মধ্যে এই সেতুবন্ধনে সমর্থন হন? হয়তো হন, হয়তো হন না। চলুন নিজেরাই দেখুন ইটালির শিল্পী দাভিদ কেইওলার শিল্পকর্ম।
এমন সব প্রাকৃতিক দৃশ্য যা নিজে থেকেই ভেঙে গড়ে মুছে যায়। সুবিশাল সব স্ক্রিন যাতে ঐতিহাসিক শিল্পকলা সব সুপরিচিত চিত্রপটকে ডিকনস্ট্রাক্ট করা হয়। ইটালির দাভিদ কেইওয়ালা এইসব শিল্পকর্মের স্রষ্টা। রোমের একটি শিল্পী পরিবারে জন্ম। চৌত্রিশ বছর বয়সী কেইওয়ালা সারা জীবন ধরে নানা বিশ্বখ্যাত ছবি দেখে এসেছেন। ওদিকে তার কম বয়সেই কম্পিউটারের সঙ্গে পরিচয় হয়।
For me, historical artworks is kind of icons of, of uh, beauty and, and perfection in a way, something that we studied so much.
আমার কাছে ঐতিহাসিক শিল্পকলা হলো সৌন্দর্য আর পূর্ণাঙ্গতার প্রতীক, যা আমরা বহুবার দেখেছি, বহুবার পর্যবেক্ষণ করেছি।
We looked at them interest in the contrast how such an old object could be looked again in, in new ways.
আমার প্রচেষ্টা হলো এ ধরনের একটি পুরনো শিল্পকর্মকে নতুনভাবে দেখার পন্থা আবিষ্কার করা।
স্পেনের সুবিখ্যাত চিত্রকর দিয়েগো ভেলাসকেজের টানে কেইওয়ালা যে শুধু মাদ্রিদের মুজিও দেল প্রাদোতে গিয়েছেন এমন নয়, বরং ওই মিউজিয়ামের ডিজিটাল ডোমেনেও তার গতিবিধি। দু হাজার নয় সাল যাবৎ প্রাদো ভেলাসকেজের চোদ্দটি সর্বাধিক গুরুত্বপূর্ণ ক্যানভাসকে হাই রেজুলেশন ফরম্যাটে ইন্টারনেটে দিয়েছে। গুগল ইত্যাদি সংস্থার সঙ্গে সহযোগিতার মাধ্যমে আজ ভেলাসকেজের লাস মেনিনাস এর মতো ছবি ডিজিটাল আঙ্গিকে উপভোগ করা সম্ভব। সেই ছবিটাই ছিল কেইওয়ালার অ্যানিমেশনের ভিত্তি।
This is obviously a celebration of these masterpieces, it's a reflection of my interest towards these masterpieces, but it's also a reflection on, on how society is living this digital mediation in a way, how we are changing the way we look at the world and therefore at these objects.
স্বভাবতই এভাবে প্রকৃত শিল্পী ও তার শিল্পকে শ্রদ্ধা জানানো হচ্ছে। এটা ছবিটির প্রতি আমার ব্যক্তিগত আগ্রহের প্রতিফলন, আবার সমাজ আজ যেভাবে সবকিছু ডিজিটাল দৃষ্টিভঙ্গি থেকে দেখছে তার প্রতিফলনও বটে।
ওলন্দাজ চিত্রকর পেটাল পল রুবিন্সের বাঘ শিকার ছবিটিকে একটি বিমূর্ত ছবিতে পরিণত করেছেন কেইওয়ালা। বিশেষভাবে সৃষ্ট প্রোগ্রামের সাহায্যে কেইওয়ালা ছবিগুলির প্যারামিটার নির্ধারণ করে নিজস্ব অ্যালগোরিদম দিয়ে তা নতুনভাবে মাপযোগ করে অন্তর্নিহিত জ্যামিতিক কাঠামোগুলোকে উন্মোচন করেন, যার ফলে এই কিউবিস্ট এফেক্ট সৃষ্টি হয়।
My relationship with technology, it's not just as an instrument, I think it's almost like a collaborator.
প্রযুক্তির সাথে আমার সম্পর্ক ঠিক যান্ত্রিক নয়, বরং একটা সহযোগিতার মতো। আমি এমন সব টুল সৃষ্টি করতে ভালোবাসি যেগুলোর সঙ্গে একটা আদান প্রদান সম্ভব।
I like to, to develop tools that I can have an exchange with.
প্রযুক্তির সঙ্গে কাজ করা যেন নিজেই এক ধরনের আবিষ্কার বা আবিষ্কারের প্রক্রিয়া।
It's almost a process of discovery in itself, working with technology. So technology is not just there as a way to serve an idea, but rather as a way to shape the idea itself, to have a kind of conversation.
প্রযুক্তি শুধু কোনো ধারণাকে ফুটিয়ে তোলার জন্যই নয়, বরং সেই ধারণাকে আকৃতি দেওয়ার, সেই ধারণার সঙ্গে সংলাপের একটা সুযোগ।
মাদ্রিদের ফ্যাক্টুম আর্টে স্টুডিওয় জন্ম নিচ্ছে দাভিদ কেইওয়ালার সর্বাধুনিক ভাস্কর্য। Berlin, Moscow, New York, Los Angeles সর্বত্র তার একক প্রদর্শনী হয়েছে। ইলেকট্রনিক ও ডিজিটাল আর্টের বিভিন্ন ফেস্টিভ্যালে তিনি পুরস্কারে ভূষিত হয়েছেন। ক্রমেই তার কাজ রক্ষণশীল গ্যালারি ও মিউজিয়ামগুলোর কাছেও কদর পাচ্ছে।
But here at Factum, I think what is very fascinating is they both embrace new technology and this kind of digital fabrication pipelines with uh, very traditional finishing techniques, or let's say combination between these two.
ফ্যাক্টুমের মজা হলো এই যে এরা যেমন আধুনিক প্রযুক্তিকে স্বাগত জানায়, তেমনি এই ডিজিটাল fabrication পাইপলাইনের সঙ্গে প্রথাগত অঙ্কন পদ্ধতিকে মেলাতে জানে ফ্যাক্টুম।
David কেইওয়ালা শুধু ভাস্কর্য আর প্রিন্ট নিয়ে ব্যস্ত নন, তিনি ইভেন্ট নিয়েও কাজ করেন। তার পরের প্রকল্প হলো বার্লিনে রোবটরা লাইভ মূর্তি গড়বে। ডিজিটাল আর অ্যানালগের পরস্পর বিরোধিতা মুছে যাবে।
A lot of, you know, kind of younger generation, digital natives, engaging a lot with technology as a subject itself to explore.
তরুণ প্রজন্মের ডিজিটাল নেটিভদের মধ্যে অনেকেই প্রযুক্তি ঘেঁটে দেখছেন, কেননা প্রযুক্তি তাদের কাছে একটা ঘেঁটে দেখার বিষয়।
David কেইওয়ালার শিল্পকর্ম আমাদের যুগের একটা বৈশিষ্ট্যকে তুলে ধরছে, কিভাবে রিয়েল আর ভার্চুয়ালের মধ্যে পার্থক্য ধীরে ধীরে মুছে যাচ্ছে।